নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা জাতের বজ্জাতি। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছে জুয়া, ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া। হুঁকোর জল আর ভাতের হাঁড়ি, ভাবলি এতেই জাতির জান। তাই তো বেকুব করলি তোরা এক জাতিকেই 100 খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা। মানুষ নয় আজ, আছে শুধু জাত শিয়ালের হুক্কা হুয়া। জানিস নাকি ধর্ম, সে যে বর্ম সম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়া ছুঁইর ছোট্ট ঢিল? যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো। যাক না সে জাতে জাহান্নামে, রইবে মানুষ নাই পরোয়া। নমস্কার।